কও কও শেয়ার করে দিন, কও হ্যাঁ, লাইক করে দেন, কমেন্ট করে দেন। হ্যাঁ
হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলেই আশা করি একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমার টপিক হচ্ছে আপনার কোয়েল পাখি কীভাবে বসত বাড়িতে পালন করবেন, আপনাদের নিজ বাড়িতে নিজ উদ্যোগে অল্প ক্ষুদ্র পরিসরে আপনি শুরু করবেন, সে বিষয়ে আজকে ভিডিওটি থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আর অবশ্যই আপনি নতুন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন কীভাবে কোয়েল পাখির খাঁচা তৈরি করতে হয় মাত্র অল্প টাকায় খরচ করে। তো আমি সেই ভিডিও দেখে আসবেন অবশ্যই আমার ভিডিও থেকে। তো কোয়েল পাখি আপনার অবশ্যই একটি লাভজনক একটি উদ্যোগ, লাভজনক একটি হুম খামার করতে পারবেন মাত্র অল্প কয়েক টাকা দিয়ে। তো আমি পাঁচটি কোয়েল আনছিলাম এবং সেই সেখান থেকে আমি এগুলো পালা শুরু করেছি। তো আমার বেশ কয়েকদিন হয়ে গেছে, তো আমি এখনও ডিম পাইনি, অবশ্য ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো আমি এগুলোকে ফিড খাওয়াচ্ছি এবং সেবা যত্ন করতেছি। আর এখন আমার যে কোয়েল পাখি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। চারটে মর চারটে হচ্ছে মাদি কোয়েল এবং একটি হলো মর্দা কোয়েল।
কও কও শেয়ার করে দিন, কও হ্যাঁ, লাইক করে দেন, কমেন্ট করে দেন।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনাদের সংক্ষিপ্তভাবে দিয়ে দিলাম আজকে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
হ্যাঁ।
আর পরবর্তীতে আমরা আবার দেখাবো কিভাবে আমরা কোয়েল পাখির সেবা যত্ন করি, সব কিছুই থাকছে প্রতি ভিডিওতে। আসসালামু আলাইকুম।